ঢাকা টু চট্টগ্রাম এভাবেই রাজপথ কাঁপাচ্ছে ইসলামী ছাত্র শিবির। এক একটি মিছিল যেন এক একটি ইতিহাস, ঝড় তোলা ঢেউ। শিবির সভাপতি যার নাম দিয়েছিলেন ভূমিকম্প। সত্যিকাল ঢাকা, চট্টগ্রাম আর নোয়াখালীতে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে মাপলে হয়তো সেটিই দেখাতো। নোয়াখালীতে মসজিদে ঢুকে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর চালানো ছাত্রদলের নারকীয় তাণ্ডবের প্রতিবাদে সারা দেশে যে বিক্ষোভ হয়েছে, সেখানে প্রতিটি মিছিলেই হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি প্রমাণ করে শিবিরের শেকড় কত গভীরে। একদিনে লাখো তরুণের মিছিল ভরকে দিয়েছে বিরোধীদের। ছাত্রদল তো ভয় পেয়েছেই, সাথে বিএনপিও আছে মহা দুশ্চিন্তায়। এক শিবির একা মাঠে নেমেই যদি সবার বুকে কাঁপুনি ধরাতে পারে, তাহলে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্রী সংস্থা আর মহিলা জামাত মাঠে নামলে পরিস্থিতি কি হবে তা ভেবেই অজ্ঞান তারা। তবে বিএনপি আর ছাত্রদল যা শুরু করেছে তাতে তাদের সরাসরি প্রতিহত করা ছাড়া এখন আর বলা চলে কোনো উপায়ই নেই। গতকাল ফেনীতে জামায়াতের নারী কর্মীদের কোরআন তালিমে হামলা করেছে বিএনপি। খবর পেয়ে স্থানীয় জামাত শিবিরের নেতাকর্মীরা এগিয়ে আসলে তাদের উপর ভয়াবহ হামলা চালিয়েছে তারা। অনেকের অবস্থা এখন আশঙ্কাজনক, মেডিকেলে ভর্তি হয়েছেন। তারও আগে ভাইরাল হওয়া এই ভিডিওর ঘটনাটা আপনারা সবাই জানেন।
আপনাদের বাড়ি হলো কোথায়?
শুধু তাই নয়, বিএনপির অবস্থা এখন এমন যে তারা পবিত্র কোরআনের আইন বাস্তবায়ন চাওয়া বক্তাকেও প্রকাশ্য মাহফিলে অপমান অপদস্থ করা শুরু করেছে।
লালমোহন কোন জায়গা?
সম্প্রতি ঘটে যাওয়া বগুড়ার এই ঘটনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
কোরআন পার্লামেন্টে চাই, একটু কারা কারা চাই দুহাত তুলে দেখায় দেয়, যেহেতু লোক সংখ্যা যদিও কম, তারপরে।
রাজনীতি বাদ দিয়ে বক্তব্য করেন। সংসদে কি চাবেন সেটা আপনি।
সময় যত গড়াবে, ইলেকশন যত এগিয়ে আসবে, বিএনপির আওয়ামী চেহারা ততই উন্মোচিত হবে। খোলস পাল্টে তাদের আসল রূপ বেরিয়ে আসবে। তারা সারা দেশে গণহারে তাণ্ডব শুরু করবে। জামাত শিবিরের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালাবে, হামলা মামলা চালাবে। এ কাজে তাদের সহযোগী হবে স্থানীয় পুলিশ প্রশাসনও, কারণ এরা জামাত শিবিরের জনপ্রিয়তা দেখে হিংসায় জ্বলে পুড়ে ছারখার। বিএনপি ছাত্রদল যে শুধু মাঠেই জামাত শিবিরের উপর তাণ্ডব শুরু করেছে তা কিন্তু নয়, এরা অনলাইনেও একই কাজ শুরু করেছে। গুজব প্রপাগান্ডা চালিয়ে জামাত শিবিরকে ডিহিউম্যানাইজ করার প্রচেষ্টা চোখে পড়ার মতো। খেয়াল করুন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদস্য জোবায়েদ খুন হওয়ার পর মাত্র এক ঘন্টা না যেতে ছাত্রদলের ডাকসুর জিএস ক্যান্ডিডেট তানভীর বারী হামিম ফেসবুকে কি লিখেছেন? জোবায়েরকে রগ কেটে হত্যা। পরে এডিট করে গলার রগ লিখলেও এরা শিবিরের উপরেই মূলত দায়টা চাপাতে চেয়েছিল, লাশের রাজনীতি আর কি। পরে দেখা গেল প্রেম ঘটিত কারণে ঘটনাটি ঘটেছে। একই কাজ করেছেন ভিপি প্রার্থী মিথ্যার কবি আবিদুল ইসলাম খানও। হাজী দানেশের একটি ঘটনার দায় শিবিরের সাথে মিলিয়ে স্ট্যাটাস দিয়েছেন তিনি। পরে দেখা গেল এটির সাথেও শিবিরের কোনো ন্যূনতম সংশ্লিষ্টতাও নেই। বিএনপি ছাত্রদলের এমন নৈরাজ্যের সাথী হয়েছে মূলধারার গণমাধ্যমগুলো। তারা প্রকাশ্যে বিএনপির পক্ষ নিয়ে শিবিরের বিরুদ্ধে ব্যাপক হারে মিথ্যা প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে প্রতিনিয়তই।
দুই একটি গণমাধ্যম এসব মিথ্যার আড়ালে থাকা সত্য উদ্ঘাটন করলেও সেখানে সংশ্লিষ্ট সাংবাদিকদের চাকরি চলে যাচ্ছে, কারণ সেসব মিডিয়া পাঁচ আগস্টের পর দখলে নিয়েছে বিএনপি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের পক্ষে সত্য নিউজ করার কারণে আরটিভির সাংবাদিকদের চাকরি যাওয়ার ঘটনা এখন সবার জানা। এই আরটিভির মালিক বনে গেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা এ কে এম ওয়াহিদুজ্জামান। জামাত শিবিরের এই গণজোয়ার টিকিয়ে রাখতে এখন শুধু অমীয় শান্তির বাণী শোনালেই আর চলবে না, এখন আঘাত এলে শক্ত হাতে প্রতিহত করাও জানতে হবে। কারণ সাধারণ জনগণ যদি এটা না বুঝে যে জামাত শিবিরকে ভোট দিলে তাদের সে ভোট বিএনপির গুন্ডাদের থেকে রক্ষা হবে, তাহলে তারা দাঁড়িপাল্লায় ভোটই দিবে না। মানুষ ভালোবাসা যেমন চায়, আদব কায়দা ভালো মানুষই যেমন চায়, তেমনই চায় সাহসী মানুষও, সাহসী যোদ্ধাও, যারা তাদের নিরাপত্তা দিতে পারবে, জানমালের হেফাজতের দায়িত্ব নিতে পারবে। চট্টগ্রামে জামাত নেতা শাহজাহানকে তাই সবাই সমীহ করে চলে, কারণ তিনি যেমন নরম মানুষ তেমনই শত্রুরও জম। জামাতকে আরেকটি কাজ করতে হবে এখন, এটা জরুরি, তা হলো মিডিয়ার দিকে নজর দিতে হবে। মিডিয়ায় আধিপত্য ছাড়া এ যুগে রাজনীতি করা খুবই কঠিন, খুব খুব খুবই কঠিন। বিষয়টি নিয়ে সোশ্যাল অ্যাক্টিভিস্ট জাহাঙ্গীর আলম খান লিখেছেন, জামাতে ইসলামী অতিরিক্ত ওয়েলফেয়ার পলিটিক্স করতে গিয়ে অতি প্রয়োজনীয় কয়েকটি বিষয়ে গুরুত্ব আরোপ করছে না। এটা জামাতকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। কয়েকদিন আগে মহাখালী ক্যান্সার হাসপাতালে জামাতে ইসলামী কোটি টাকার অনুদান দিয়েছে, কি লাভটা হয়েছে? অথচ এইসব টাকা দিয়ে কিছু মিডিয়া হাউসকে কিনতে পারত। বৃহৎ দল হয়েও একটা মিডিয়া নেই, সংবাদপত্র নেই, আফসোস। কোনো উদ্যোগও দেখা যাচ্ছে না, কোনো আলোচনাও হচ্ছে না, মানে অস্ত্র ছাড়া যুদ্ধে নামার পরিকল্পনা। বিএনপি পাঁচ আগস্ট কিছু করতে না পারলেও তারা ভাগাভাগি করে কয়েকটি মিডিয়া দখল নিয়েছে। আগামী নির্বাচনে তারা এই মিডিয়াগুলো দিয়েই তাদের স্বার্থ হাসিল করে নেবে। হাসিনার মতো সকল অপরাধকে দায়মুক্তি দিবে এসব মিডিয়া দিয়ে। জামাত বসে বসে ফেসবুকে কান্নাকাটি করবে আর কি। জামাত যদি মিডিয়া তৈরি করতে না পারে তাহলে এই জামাত ক্ষমতায় আসার মতো এখনো যোগ্য হয়নি, এমনকি বিরোধী দল হিসাবেও যোগ্য হবে না। একটা প্রবাদ আছে, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর। সময়ের কাজ সময়ে না করলে পরে এক কামড়ের জায়গায় দশ কামড় খেতে হবে। তাই জামাতে ইসলামীকে এখন ওয়েলফেয়ার পলিটিক্স কমিয়ে আগে মিডিয়ার দিকে পূর্ণ মনোযোগ দিতে হবে। মিডিয়া তৈরি বা কেনার টাকা না থাকলে জনশক্তিদেরকে বলেন, জনশক্তিরাই টাকা দেবে, তবুও নিজস্ব কয়েকটা মিডিয়া চাই চাই। মিডিয়া না থাকার পরিণাম নিয়েও লিখেছেন জাহাঙ্গীর আলম। বলেন, আমরা জামাতে ইসলামীকে নিয়ে যত বেশি আশাবাদী হচ্ছি, অন্যদিকে তত বেশি হতাশও হচ্ছি। শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফেসবুকে পোস্ট দিলেন মিডিয়ার বায়াসড ও হেজিমনিক আচরণ নিয়ে। নোয়াখালীতে শিবিরের উপর বিএনপির হামলাকে সংঘর্ষ নামে ফ্রেমিং করেছে মিডিয়াগুলো। ঢাকায় শিবিরের মিছিলে মিডিয়াগুলো আসতেও আগ্রহ দেখায়নি। আসলে বিএনপির মিডিয়া আপনার গুণগান গাইবে কেন বলেন তো? এনসিপি গং জামাতে ইসলামী নিয়ে নোংরা রাজনীতি শুরু করেছে, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে। জামাতে ইসলামী প্রতিবাদ করেছে কিভাবে জানেন? জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ফেসবুক লাইভে এসে এসব ক্লিয়ার করেছে। একটি দলের সেন্ট্রাল সেক্রেটারি হয়েও দলের বিরুদ্ধে আনা বিষয়গুলো ক্লিয়ার করার জন্য একটা মিডিয়াও পাচ্ছে না।
জামাতের নামে বিভিন্ন সময় প্রোপাগান্ডা ছড়ানো হয়। জামাতের মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জোবায়ের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে প্রোপাগান্ডার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। বাহ, ভালোই ওয়েলফেয়ার পলিটিক্স চলছে। আমিরে জামাতও ফেসবুক পোস্টের মাধ্যমে জাতীয় বিষয়গুলো জানান দিচ্ছেন। অর্থাৎ জামাতের রাজনীতি এখন ফেসবুকের মধ্যেই সীমাবদ্ধ। অথচ ক্ষমতায় যাওয়ার মতো এই দলটির কয়েকটা মিডিয়া হাউস থাকার দরকার ছিল, কয়েকটি সংবাদপত্র থাকার দরকার ছিল, অসংখ্য সাংবাদিক দরকার ছিল। এগুলো না করে বসে বসে কোটি টাকার অনুদান দেবে, আবার মিডিয়াও সেগুলো হেডলাইন দিয়ে প্রচার করবে না। করবে কেন বলেন তো? বিএনপির টাকায় চলে আপনার গুণগান কি গাইবে? আপনারা দিগন্ত টিভি চালু করতে পারেননি এখনো। এই ব্যর্থতা আপনাদের মাথায় নিয়েই আগাতে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।